দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাতে চান সাকিব আল হাসান। তবে আইনি জটিলতার কারণে তিনি দেশে ফিরতে পারবেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন। সেটা যদি না পারেন তাহলে কানপুরে চলমান ম্যাচটাই হতে চলেছে সাকিবের খেলা শেষ টেস্ট। আর যদি সব বাধা পেরিয়ে দেশে এসে সাউথ আফ্রিকা সিরিজে খেলেন, সেক্ষেত্রেও কানপুরের চলমান ম্যাচ বিদেশের মাটিতে সাকিবের খেলা শেষ টেস্ট। এই ম্যাচের দ্বিতীয় ও তৃতীয় দিন বৃষ্টিতে বিঘ্ন হলেও চতুর্থ দিন সারাদিনে খেলা হয়েছে নির্বিঘ্নে। আর এদিনই গ্রিন পার্ক স্টেডিয়ামে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ড bcci এর সহ সভাপতি রাজীব শুক্লা। তার সান্নিধ্যে এসে স্বাভাবিকভাবেই বাংলাদেশি সাংবাদিকদের প্রশ্ন ছিল সাকিবের বিষয়ে। শেষ টেস্ট বিবেচনায় সাকিবকে কোনো বিদায়ী সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা তাদের আছে কিনা এমন প্রশ্নের জবাবে রাজীব শুক্লা অবশ্য জানিয়েছেন, সাকিবের কাছ থেকে তার অবসরের সিদ্ধান্তের বিষয়ে কোনো স্বচ্ছতা তারা পাননি। সাকিব আমাদেরকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। সে যদি জানাতো তাহলে আমরা অবশ্যই এটা নিয়ে ভাবতাম। আমরা ভেবেছিলাম সে বাংলাদেশে পরবর্তী যে সিরিজ হবে সেখান থেকে অবসর নেবে। গতকাল তামিম ইকবালও আমাকে এটাই বলছিল। সে যদি সিদ্ধান্ত পরিবর্তন করে এবং বাংলাদেশে না যায় সেটা আমাদেরকে জানাতে হবে। আনুষ্ঠানিকভাবে আমাদেরকে না জানালে আমরা কোনো কিছু পরিকল্পনা করতে পারবো না।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই বিষয়ে পরিষ্কারভাবে অফিসিয়ালি জানানোর মতো অবস্থানে হয়তো সাকিব নিজেও নেই। সাউথ আফ্রিকা সিরিজ দিয়ে বিদায় নেয়ার ইচ্ছা প্রকাশ করলেও নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন এই অলরাউন্ডার। নিরাপদ বোধ করলেই দেশে এসে খেলতে পারবেন বলে জানিয়েছিলেন তিনি। এই সম্পর্কে আবার বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছিলেন, ক্রিকেট বোর্ড নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিরাপত্তা দিতে পারে না। এ সম্পর্কে সিদ্ধান্ত আসতে হবে সরকারের উচ্চ পর্যায় থেকে। এদিকে সরকারের উচ্চ পর্যায় থেকেও সাকিবের নিরাপত্তা ইস্যুতে বক্তব্য পাওয়া গেছে সম্প্রতি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সোমবার জানিয়েছেন, খেলোয়াড় হিসেবে সাকিবকে যতটুকু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের আছে সেটা তাকে নিশ্চিত করা হবে। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে জনমনে তার প্রতি যদি কোনো ক্ষোভ থেকে থাকে তাহলে সেটা দমন করার দায়িত্ব সাকিবের ওপরই বর্তায়। নিজের জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পরিষ্কারও করতে হবে আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্যকে। একই সাথে সাকিবের বিরুদ্ধে হওয়া মামলা সম্পর্কে আসিফ মাহমুদ বলেছিলেন, সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই তার নাম বাদ দেয়া হবে। তাই আসিফ মাহমুদের বক্তব্য থেকে সার্বিকভাবে বলা যায়, দেশে ফিরলে তৎক্ষণাৎ গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা সাকিবের নেই বললেই চলে। সেক্ষেত্রে দেশে ফেরার কথা ভাবলেও ভাবতে পারেন আল হাসান। যদিও এক্ষেত্রে জনসাধারণের সামনে আসতে সাকিব কতটা নিরাপদ বোধ করবেন সেটাও থেকে যায় আলোচনার বিষয় হিসেবে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.